শুভ সকাল বন্ধুরা, আমি তনুজা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে শনিবার। অনেক দিন পরে বিপত্তারিণী মন্দিরে এসেছি। নর্মালি মঙ্গল শনিবার আসি না, কিন্তু আজকে এসেছি। বহুদিন মনটা কেমন খারাপ করছিল, আসতে পারিনি বলে। আজকে এলাম, পুজো দিলাম, মনটা ভালো হয়ে গেল। প্রচুর ভিড়, শনিবার দিন মঙ্গলবার দিন খুব ভিড় হয়, আজকেও সেই অনুযায়ী খুবই ভিড়। বুড়ি মরে গেল। বুড়োটা ভাঁজ হয়ে থাকা চামড়ার মাঝে ছোট্ট বসে যাওয়া চোখখানি দিয়ে দেখল, কিছু জল চোখের কোণ থেকে ঝরে পড়ল। লোক দেখানো শোক চলল কিছুদিন, তারপর যেন এক নাটকের সমাপ্তি ঘটল। তার ব্যবহৃত শাড়ি নিয়ে মেয়েদের ভাগাভাগি চলল। কেউ বালিশের কভার বানাবে, কেউ বিছানা চাদর হিসেবে ব্যবহার করবে, কেউ কানের দুল নেবে, কেউ বালাজোড়া। যার যার নিজের সংসারে যেন একটা বোঝা নেমে গেল। বুড়ো একা বসে বসে দেখে তাদের কাণ্ড কারখানা। মনের বাজারে স্মৃতির দর কষাকষি করতে করতে সেটাও একসময় বিক্রি হয়ে যায় মস্তিষ্কের কোনো এক ফাঁক ফোকরে। যে যার কাজে ব্যস্ত হয়ে যায়, বুড়ো একা হয়ে পড়ে। হাতের লাঠিখানায় ভর করে এদিক সেদিক পায়চারি করে। সেদিন ছোট নাতনি এসে বলে গেল, দাদু দাদু তুমি মরে গেলে কিন্তু এই লাঠিখানা আমার, আমি খেলবো। এদিক থেকে বৌমা দৌড়ে আসে, দাঁড়া তোকে আজ মেরে ফেলবো, এসব কথা বলতে নেই বলেছি না। বুড়ো হাসে। যেই বৌমার এমন শাসন, সেও গোপনে প্রতিবেশীর কাছে গল্প করে, বুড়োটার খালি কষ্ট, মরে গেলেই বাঁচে। সেদিন নাতি তার বন্ধুদের নিয়ে তার ছোট্ট ঘরে আড্ডা দিচ্ছে আর বলছে, দাদুর অবস্থাও বেশি ভালো না, কিছুদিনের মধ্যেই উইকেট পড়ে যেতে পারে, তখন ওই ঘর আমার, তখন জমিয়ে আড্ডা হবে। বুড়ো শুধু আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ে। দুই ছেলের মাঝে তো প্রায় দিনই ঝগড়া লেগেই থাকে, বুড়ো কার কাছে কদিন খাবে এ নিয়ে। বুড়োটা আজ কারো বাবা নয়, আজ কারো শ্বশুর নয়, কারো দাদুও নয়, সে আজ শুধুই এক বোঝা। আজ বুড়োর জন্মদিন। গত বছর বুড়িটা বেঁচে ছিল, তাও একটু পায়েস রেঁধে খাইয়েছিল। আজ সারাটা দিন গেল, কেউ কিছুই বলল না। কি বা বলবে, যার মৃত্যুর জন্য সকলে মুখিয়ে আছে, কি বা দরকার তাকে সেই জন্মের কথা মনে করিয়ে দেওয়ার। অথচ কিছুদিন আগে কত লোক খাইয়ে নাতনির জন্মদিন পালন করা হলো। বুড়োর হিসেবটা জমা পড়ে আছে, কারণ তার মৃত্যুর পরে তো অনেক মানুষকে খাওয়াতে হবে। সেখানেও দুই ভাইয়ের ঝগড়া হবে খরচা করা নিয়ে। বুড়িটার বেলাতে তো তাই হয়েছিল। বুড়ো ভাবে, কিসের এ জীবন, কাদের জন্য এত কিছু। বুড়ো চশমাটা চোখ থেকে নামিয়ে একটু মুছে নেয়, কেমন যেন ঝাপসা হয়ে যাচ্ছে। আকাশের দিকে তাকিয়ে বুড়ো একটা দীর্ঘশ্বাস ছাড়ল। মনে মনে এটাই বলল, পৃথিবীর সমগ্র বাবা যেন বাবা হয়েই বাঁচে, বোঝা হয়ে নয়। লেখাটা সংগৃহীত।
পুকুরটা জলে টইটুম্বুর, কি সুন্দর যে দেখতে লাগছে, মাছে ভরে গেছে। ছোট ছোট বাচ্চা মাছ, মানে শিশু মাছও অনেক রয়েছে, বেশ ভাল লাগলো। রত্নবেদিতে ধূপকাঠি মোমবাতি দেওয়া হয়ে গেছে, মানে পুজোর পাঠ পুরো কমপ্লিট। এবারে না সোজা দেখো গেটের পাশে ঝর্ণাটা দেখতে পাচ্ছ, ছিল অনেক দিন আগেই কিন্তু খারাপ হয়েছিল বোধহয়। আজকে দেখছি কি সুন্দর ঝর্ণাটা লাগছে, মানে ঠিক করা হয়েছে। কর্তামশাই গাছতলায় বসে আছে, ও বসে বসে মোবাইল দেখছে। আমি একটুখানি ঝর্ণাটা দেখে এলাম। ঘরে এসে গেছি। জলখাবারে ফেরার পথে সিঙ্গারা কিনেছিলাম, মুড়ি মেখেছি সিঙ্গারা আর শশা দিয়ে খেলাম। প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছিলো, ভাবলাম ঘরে গিয়ে খাবার বানানোর মতো সময় নেই, সেই জন্যই সিঙ্গারাটা খেয়ে নিলাম। আর আমাদের কালীতলাতে, রাজপুরের কালীতলাতে সিঙ্গারাটা দারুণ বানায়।
বিপত্তারিণী থেকে সোজা ক্যামেরার সামনে এলাম খাবার টেবিলে। বিপত্তারিণী পুজো দিয়ে এত নিশ্চিন্ত হয়ে গেছিলাম যে রান্না কমপ্লিট, কিন্তু ভাত হয়নি। এখন ভাত বসিয়ে দুটোর সময় ভাত বসিয়ে এখন খেতে বসেছি। নোটে শাক, মুগের ডাল নারকোল দিয়ে আর মোচা,
ওটা কি মোচার পাশে?
দুটোই মোচা মোচা মোচা, দুটো বাটিতে বেশি হয়েছে, মোচা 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 মোচা। তো আজকে সকালে ব্লগটা শুরু করেছিলাম, এখন ব্লগটাকে সমাপ্ত করছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদের যদি আমার ভিডিও একটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্রথমে লাইকটা দিয়ে দিও, তারপরে সাবস্ক্রাইবটা করো, তারপরে মন করলে শেয়ার করো, এটা তোমাদের ইচ্ছে। তাহলে নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো তোমাদের সকলকে টাটা।
টাটা।
তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো।